এখানে কিছু কথা আমার অনুজরা বলেছেন, অনুজরা তাদের এর মধ্যে তাদের লেখার মাধ্যমে এখানে বলেছেন, বলার ব্যক্ত করার চেষ্টা করেছেন। আমি সকল যৌক্তিক দাবির প্রতি নৈতিক সমর্থন আছে আমার, কিন্তু প্রক্রিয়াটা অবশ্যই, হ্যাঁ, আমাদের আমরা যেহেতু আমি সরকারি কর্মচারী, আমি হয়তো হয়তো বিশ্ববিদ্যালয়ে পড়েছিলাম, তারপরে আমরা স্কুল কলেজে পড়েছি, তারুণ্যের যে উন্মাদনা, তারুণ্যের যে আবেগ উৎকণ্ঠা, এটা আমার আমিও ধারণ করেছি, আমরা এটা আমরা আমাদের বাইরে নই। কিন্তু আহ কিছু ইয়ে আছে, যেমন সর্বশেষ যে ঘটনার কথা বললেন, আমরা বারবার সেখানে যাচ্ছি, আমাদের পরিবাররা কিন্তু এখন পর্যন্ত কেউ আমাদের কাছে যায়নি। তো এই ঘটনাটা একটু করে ভিন্ন মনে হচ্ছে আমার কাছে। আমি সকালবেলা গিয়েছিলাম, এইটাতে এখন পর্যন্ত কোনো মুক্তিপণের কথা বলে নাই, যদিও এরা আমার যারা যারা এখানে আমার তরুণ প্রাণের ভাইরা যারা আছেন, তারা হয়তো বিষয়টা আমার মতো খতিয়ে এখন পর্যন্ত যায় নাই, খতিয়ে যায় নাই, হয়তো বাইরে থেকেই বলছে, কিন্তু এই ঘটনা এখন পর্যন্ত মুক্তিপণের চাওয়াই হয় নাই। এই বিষয়টা আরেকটু ভিন্নতর মনে হয়। এখানকার এখানকার যে অপহরণের যে বিষয়গুলো, এখানে কিছু বেসিক বিষয় আছে, এর পাশাপাশিও আরো অনেক লেনদেন কেন্দ্রিক বিষয়ও থাকে অনেক সময়, এটা অনেকেই অবগত আছেন স্থানীয় যারা আছেন। এর মধ্যে আমি আপনারা একটা হচ্ছে যে আমরা জনদুর্ভোগ সৃষ্টি করব না, নিজের এর কথা বলতে গিয়ে অন্যেরা যাতে বিপদে না ফেলে, এটা কোনো প্রক্রিয়া নয়। তারপরে বললাম তো যে আমি তারুণ্যের উন্মাদনা তো আমার আমিও ছিলাম, আমি তো বাইরে না, যদিও দুই দশক শেষ হয়ে গেছে আমার চাকরিতে। তো দক্ষ দেশপ্রেমিক আমরা তো প্রত্যেকে দাবি করি যে আমরা দক্ষ প্রত্যেকে। আমি হয়তো ততটা ইয়ে নই, তবে আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে আমি কাজ করি। এটা আমার যারা চারপাশে আমি যেখানে কাজ করেছি, আমার আমার কাজ, আমার সহকর্মী থেকে শুরু করে যারা দেখেছেন, আমরা চেষ্টা করেছি আমার সর্বোচ্চ দিয়ে কাজ করার জন্য। আমাদের সীমাবদ্ধতার মধ্য থেকে আমাদের সর্বোচ্চটা দেওয়াই তো আসল কাজ, তাই না? আমাদের সীমাবদ্ধতা আছে, এটা আপনারা জানেন। আর কোনো কিছু না হলেও আর কিছু না হলেও ওসি সাহেব আছে জবাব দেওয়ার জন্য সমস্ত কাজে। কিছুক্ষণ আগে আমাকে একটা টেলিফোন আসছে, একজন বললেন যে আপনি একটু ইয়েতে সেন্ট মার্টিনে জাহাজ কোন জায়গা থেকে ছাড়বে সেটা ওসি সাহেবকে ফোন করে। তা আমি প্রতিদিন প্রায় তিনশো ফোন কল রিসিভ করি। আপনারা তরুণ যারা প্রজন্ম, তারা আমাদের থেকে অনেক বেশি স্মার্ট, তারা অনেক বেশি জ্ঞানী এবং পৃথিবীর খবর রাখেন। আমার আমার আমিও একজন, আমার ছেলেটাও টিনেজ, আমি তো জানি তাহলে তাদের মধ্যে নতুন নতুন অনেক জিজ্ঞাসা তৈরি হয়। তো আমরা তারা পৃথিবীকে নতুন করে দেখতে চায়, তো আমরাও দেখতে চাই নতুন করে। আমরা নতুন করে আবার বাংলাদেশকে, আমাদের দেশকে ভালোবাসবো। এখানে যে আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের হাতে হাতে কোনো ম্যাজিক নাই। অবশ্যই এখানকার যারা অপরাধীদের সাথে স্থানীয় লোকজনদের যোগাযোগ আছে, আপনাদের সাহায্য ছাড়া আমি কখনোই আমরা ইয়ে করতে পারি, এটার সাফল্য আমরা অর্জন করতে পারবো না। আমাদের সাথে আমি আহ্বান করছি যারা তরুণ প্রাণ, যারা আজকে এখানে, একটা হচ্ছে শুধু শব্দ করে কোনো কিছু হাসিল করা যায় না, এটার জন্য মেহনতের প্রয়োজন আছে। এই মেহনত যদি আমার সাথে যে তারা সত্যিকার অর্থে তারা যে যদি এটার এই জায়গার অপরাধ নিয়ন্ত্রণ করতে চায়, আমি চাইবো তারা আমার সাথে কাজ করবে একসাথে, কম্বাইন্ডলি আমার সাথে, আমার আমার টিমের সাথে তারা সহযোগিতা করবে, রাত্রি যাপন করবে। তারা আমাদের টিম যেভাবে কাজ করে সর্বোচ্চ সহযোগিতা আমি তাদের কাছ থেকে আশা করছি। দূর থেকে কিংবা ফেসবুকে অনেক ধরনের পোস্ট দেওয়া যায়, অনেক ধরনের কথা বলা যায়, কিন্তু আমি এই জায়গায় কথার জন্য কথা নয়। আমার এখানে সত্যিকার অর্থে আমার আমি তো এই জায়গায় কাজ করতে এসেছি, আমি কোনো বদনাম তো নিব না। আমার কাজের সব জায়গায় আমরা কাজ করেছি, আমাদের আমরা আমরা কাজগুলোকে আরো গুছিয়ে এবং আমাদের সীমিত সামর্থ্যের মধ্য থেকে অন্যান্য এখানে বলা হয়েছে সবার সাথে যৌথ অভিযান। আমরা গতকালকে নীলার দিকে একটা অভিযান করেছিলাম, ওখান থেকে একটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। কালকে আমরা এপিবিএন আমরা অভিযান করেছি কম্বাইন্ডলি। আবার আমরা আবার আমরা অভিযান করবো এবং আমি কথা দিচ্ছি যে প্রতি সপ্তাহে আমার জায়গা থেকে, আমার আমি একটা ছোট্ট জব করি, আমার জায়গা থেকে অন্যান্য যারা এখানে কাজ করে, ট্রান্সপোর্ট কাজ করে, অন্যান্য আমি আমার হায়ার অথরিটির সাথে কথা বলে অন্যান্য বাহিনীর সাথে কম্প্যাক্ট আমরা কম্বাইন্ড অভিযান প্রতি সপ্তাহে যাতে কম্বাইন্ড অভিযান করা যায়, এটার জন্য আমার জায়গা থেকে যেটা করা দরকার সেটা আমি করবো ইনশাআল্লাহ।
আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আলটিমেটাম দিচ্ছি প্রশাসন মহল, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং দেশের যত মিডিয়া যারা আছেন, প্রশাসনের যত স্তর আছেন, আপনারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে পাহাড়ে সারসী যৌথ অভিযান না চালান, আমাদের পদক্ষেপ কি হবে আমরা যে শপথ নিয়েছি আমরা দেখে নেব।
সেটা আমি এই আশা আশা করতে চাই। আর একটা কথা বলি, হ্যাঁ, কমিউনিটি পুলিশ আছে, আপনি রাখেন কমিউনিটি পুলিশ।
এই প্রসঙ্গে আমি আরেকটা কথা বলতে চাই, প্রিয় দেশবাসী, আপনারা যদি বাংলাদেশের মানচিত্রের দিকে তাকান, টেকনাফ একটু ছোট চিকন, তাই তাই আপনারা মানচিত্রের দিকে তাকালে দেখবেন টেকনাফ একটু চিকন, অর্থাৎ টেকনাফ মানে একটু ছোট।
আমরা যদি আমি ইতিপূর্বে ইতিপূর্বে আমি দু সপ্তাহ আগে ছিলাম, এখানে বলেছিলাম যে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে চাই, ওয়ার্ড ভিত্তিক হোয়াটসঅ্যাপ গ্রুপ। হ্যাঁ, ওয়ার্ড ভিত্তিক হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের সম্পৃক্ত করবো।
আমি এই কথাগুলো পুরো বাংলাদেশের মানুষের কাছে বলতেছি, আর টেকনাফের মধ্যে সীমাবদ্ধ নয় এই কথাগুলো।
আমাদের রাত্রিকালীন যে মোবাইল টিমগুলো, আমাদের তো বললাম তো যে আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের রাত্রিকালীন মোবাইল টিমগুলোর সাথে তাদের ইয়ে থাকবে।
তো ওই মানচিত্রগুলো দেখবেন আপনারা চিকন চিকন মানে আমি এখানে বলতে চাই, টেকনাফ ওই দিক দিয়ে যায় নীলা হোয়াইট, আর এদিকে টেকনাফ সদর, আর এদিকে এদিকে হচ্ছে পাহাড় ছড়া।
এখানে আপনারা, এখানে আপনাদের স্থানীয় নেতৃবৃন্দরা আছেন, তারা এসে আমরা আজকে আমরা ইয়ে করবো, ওয়ার্ড ভিত্তিক হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করি।
অর্থাৎ যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি, পাহাড়টা হচ্ছে জাহাজপুরা ডালা দিয়ে যদি আপনারা যান সর্বোচ্চ আপনার আধ ঘন্টা সময় লাগবে, আর এখানে হোয়াইট কন্ডালা দিয়ে পাঁচ মিনিট, সিএনজি অতি জোরে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে, তার চেয়ে বেশি নয়।
হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা কোথাও কারো গমনাগমন, কারো সন্দেহজনক কোনো কিছু দেখলে সেটা এখানে ইনফর্ম করবে। এর মধ্যে দেখা গেছে আপনাদের সিলেক্ট করতে হবে, আপনাদের নির্বাচন করতে হবে ভালো মন্দ।
তা আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে দেশের প্রশাসনের মহলে যারা বিগত পনেরো বছর খেয়েছেন, যাক এখন যারা দুই বছর ইন্টারিমে আছেন, আপনাদেরকে আমরা বিভিন্নভাবে ইন্টারনালি ভাবে জানিয়েছি।
দেখা গেছে আমাদের মুখটা আবার তারা যারা অপরাধীরা, আমরা একটা ভালোর জন্য একটা কাজ করলাম। তো আমরা আমি এর আগেও বিভিন্ন জায়গায় অপরাধ দমনে বিভিন্ন, যেমন আমি এর আগে বিটিএস স্টেশনে গরু চুরি রোধ করেছিলাম গত বছর, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করে এলাকা ভিত্তিক, খামার ভিত্তিক, খামার ভিত্তিক কম্বাইন করে।
তো আমার প্রশ্ন হচ্ছে, এই যে পাহাড়, আমি বলছি পাহাড় ছড়ার পূর্ব পাশে হচ্ছে নীলা, একদম কাছাকাছি জায়গা। এই পাহাড়ে যদি আমরা আধা ঘন্টায় পার হতে পারি, তাহলে এই পাহাড়ে যারাই অপহরণ হয় সবাইকে ওইখানে রাখা হয়।
এর মধ্যে আপনারা অনেক কিছুই জানেন এখানকার। এখানে দেখা গেছে যে আমি তো আমরা আমাদের আমাদের জায়গায় আমাদের জায়গায় আমরা কাজ করছি কিনা।
আমার জাতির কাছে প্রশ্ন হচ্ছে, প্রশাসনের কাছে প্রশ্ন হচ্ছে, এই মানুষগুলোকে যদি ওখানে রাখা হয় তাহলে আধ ঘন্টা যদি পাহাড় প্রদক্ষিণ করা যায় তাহলে ওই মানুষগুলো কিভাবে রাখে?
একটা হচ্ছে যে সবসময় অনেকে এই যেমন এখন আমি বলছি যে আমি সকালে আপনাদের এলাকায় কাজ করেছি, রাতের বেলাও এসেছিলাম আমি।
আমাদেরকে নাটক শেখান, আমরা বুঝি না কিছু, আমরা বুঝি না, আমাদেরকে নাটক শেখান। এক ঘন্টা যদি সবাই মিলে যদি যৌথ সাহসী অভিযান চালায়, কোথায় যাবে পাহাড়?
তারপরে এখন আমি এমন কোনো কিছু নাই
কোথায় যাবে সন্ত্রাসীর মদতদাতা, স্থানীয় আধিপত্য বিস্তারকারীরা?
ব্যবস্থা নিতে হ্যাঁ, তো আমরা আমাদেরকে অবশ্যই সুযোগ দিবেন, আমরা আপনি আমাদের সাথে সম্পৃক্ত হবেন।
আমরা প্রশ্ন রাখতে চাই, একদম ছোট্ট পাহাড়, আপনারা মানচিত্রের দিকে দেখান, মানচিত্র একদম চিকন, টেকনাফের মানচিত্রটা একদম চিকন, একদম কাছাকাছি।
হ্যাঁ, আমরা আমরা সম্পৃক্ত আমরা সম্পৃক্ত হবেন।
কোথায় যাবে সন্ত্রাসী, কোথায় যাবে অন্য কিছু?
আমরা আপনার সাথে, আমি আপনাদের বাইরের কেউ না, আমাদেরকে প্রতিপক্ষ মনে করার কোনো কারণ নাই।
এজন্য বলতেছি, আমাদের চব্বিশ ঘন্টা আলটিমেটাম হচ্ছে, আমরা বলে দিয়েছি, দয়া করে আমাদের এই আলটিমেটামের দিকে দেশবাসী সবাই নজর দিবেন।
সবাই শুধু যদি পুলিশকে প্রতিপক্ষ মনে করেন তাহলে তাহলে কিন্তু আমরা আগাইতে পারবো না, পারবো কিনা। সব জায়গায় অন্যান্য আরো সবাইকে মিলে একসাথে আমি সকল অন্যান্য সংস্থা এখানে কাজ করে সবার সাথে কথা বলবো।
এ দাবি আমার, এ দাবি আপনার। আজকে আমরা পড়াশোনা করি, বাইরে থাকি, এলাকায় আসলে আমরা আতঙ্কে থাকি, কিন্তু কেন
আমরা আমি কথা বলবো, আপনারা আপনারা নিয়ম নিয়মতান্ত্রিক ভাবে আপনাদের এই যেটা জানিয়ে যাবেন, নিয়মতান্ত্রিক ভাবে আপনারা চিঠি দিবেন, আপনাদের দাবি বিষয়টা আপনারা নিয়ম নিয়মতান্ত্রিক নিয়মতান্ত্রিক ভাবে মানে উত্থাপন করবেন।
কিন্তু কেন? আমি যারা ছাত্র প্রতিনিধি আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাইকে বলতেছি, এখানে অনেক ছাত্র প্রতিনিধি আছে, অনেক রাজনৈতিক মহল আছে, আপনারা যারা বাইরে থাকেন, আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই, আপনারা দেশের জন্য রাজনৈতিক প্রেক্ষাপটে, রাজনৈতিক পারপাসে অনেক কাজ করেন, আপনাদের বিবেকের কাছে আমি একটি প্রশ্ন রেখে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেশের জন্য কাজ করেন ঠিক আছে, কিন্তু এই অপহরণ চক্ররা দিন দুপুরে আপনার বাবা রাতে প্রস্রাব করতে বের হতে পারে না,
তারপরে আমরা আমাদের চেষ্টা করেছি অনেক আমাদের এখান থেকে ইতিমধ্যে অনেকেই যারা কাজ করতে আমাদের কাজ করতে যারা ইয়ে না এক্সপার্ট না, তাদেরকে আমরা অনেককে চেঞ্জ করেছি। আমি না থাকলে আমিও থাকবো না এখানে। আমি যদি কাজে যদি করতে না পারি তাহলে আরেকজন আসবে। প্রশ্ন উত্তর পর্ব ভাই, আপনারা একটা কথা বলেছেন, আমি আপনাদের কথাটা স্বীকার করেছি, এটাকে দীর্ঘায়িত করা নয়।
আপনার বাবার একটা বিড়ি খাওয়ার জন্য জায়গা নাই, দোকান আসতে পারতেছে না, কিন্তু আপনি এখানে দেশের জন্য কাজ করে কি লাভ হবে ভাই? আমার প্রশ্ন হচ্ছে, আপনি ছাত্র প্রতিনিধি, জেলার প্রতিনিধি, আপনি ছাত্র শিবিরের প্রতিনিধি, আপনি ছাত্র দলের প্রতিনিধি, আপনি এনসিপির কেন্দ্রীয় প্রতিনিধি, আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনি এত কাজ করে কি হবে? আপনার বাবা যদি রাতে বের হতে না পারে, আপনার বোন যদি স্কুলে যদি আতঙ্ক থাকে, তাহলে আপনার দেশের জন্য কাজ করে কোন কি লাভ হবে? আমি শুধু একটা ছাত্র প্রতিনিধি যারা আছে তাদের কাছে প্রশ্ন। আমি আরেকটা পয়েন্ট যোগ করতে চাই, আমি আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যোগ করতে চাই ইন্টারনালি বিষয়, সেটা হচ্ছে কক্সবাজার জেলায় বাংলাদেশের যত বহুল আলোচিত রাজনৈতিক সংগঠন আছে, সবগুলো রাজনৈতিক সংগঠনের কেন্দ্রীয় নেতা কক্সবাজার আছে।
আপনারা এই যে এখন এই মুহূর্তে আমি কি কোনো পরিসংখ্যানের উত্তর আমরা দিতে পারবো কিনা? হ্যাঁ, নিশ্চয়ই সবকিছু আমাদের কাছে আমাদের কাছে নিশ্চয়ই এখানে এই এই যাবৎকালে যত অপরাধের নথিভুক্ত করা হয়েছে সকল অপরাধের নথি আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
আপনারা দেখেন, বিএনপি বলেন, জামাত বলেন, এবি পার্টি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন, সবকটি দলের ছাত্র শিবির বলেন, ছাত্র দল বলেন, যত রাজনৈতিক দল আছে, এনসিপি বলেন, সবগুলোর কেন্দ্রীয় নেতা কোথায় আছে?
আপনারা এই আমি একটা কথা বলি, এখানে এই আপনি প্রশ্ন উত্তর পর্ব তো আমি এখানে অংশগ্রহণ করতে পারবো না।
কক্সবাজার থেকে আছে। আমি তারা প্রত্যেকদিন চিফ অ্যাডভাইজার, I mean মাননীয় প্রধান উপদেষ্টার সাথে তারা প্রতিদিনই ইন্টারনালি ভাবে বৈঠক করে।
হ্যাঁ, আমাদের আমাদের কি কি প্রক্রিয়াটা আমরা অবলম্বন করি এই কথাটা আমি এখানে প্রকাশ্যে জানা, এই এত মানুষের সামনে আমরা আমরা এই কথাগুলো ডিসকাস করতে পারবো না।
বিভিন্ন যেমন অক্ষমতা অক্ষমতা কমিটি যেটা আছে, ওখানে যারা কাজ করতেছে দীর্ঘ দুই দুই মাস ধরে আপনারা দেখতেছেন, ওখানে তারা প্রতিদিন বৈঠক বসে।
আপনারা বুদ্ধিমান, আপনারা ইয়ে আমি আপনাদের কাছ থেকে আমাদের সহযোগিতা আশা করছি এবং আমি আরো খুশি হতাম যদি আপনারা কথা বলতেন।
আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কখনো কি এই বিষয়গুলো ওখানে বলেছেন? বলেন না, কিছু বলেন না কেন? সময়ের দাবি, আপনারা ওই বিষয়গুলো ওখানে বলেছেন কি?
আমাদের আপনারা আমি জানি যে প্রত্যেকের মনোযোগ আমি তো বললাম যে আমার থেকে আপনাদের এলাকায় আপনাদের দরদ অনেক বেশি, সেটা আমরা পেশাদার, আমরা পেশাদারিত্বের ভিত্তিতে আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা কাজ করবো।
টেকনাফ, এটা টেকনাফ কি কক্সবাজারের অংশ নয়? টেকনাফ কি কক্সবাজারের অংশ নয়? আপনাদেরকে আমাদেরকে পাহাড়িয়া মনে করেন? আমরা কি রোহিঙ্গা নাকি? এমনিতে আমাদেরকে দশ লক্ষ রোহিঙ্গা দিয়ে আমাদেরকে ধ্বংস করে ফেলেছেন, এর মধ্যে আমাদেরকে অতিষ্ঠ করতে করতে আপনারা দেশের সর্বোচ্চ পর্যায়ে দেখিও এই টেকনাফের কথাগুলো কোনো কর্ণপাতই করেন।
আর আশা করবো এটাকে লম্বায়িত করবেন, লম্বা করবেন না, দীর্ঘায় দীর্ঘায়িত করবেন না। এটা তো এইটাকে টেনে আপনি যে কোনো বিষয় কিন্তু আপনি লম্বা করতে পারেন, কিন্তু যদি আপনারা সত্যিকার ইয়ে চান আমাদের সাথে সময় নষ্ট না করে আমরা যতগুলি লোক এখানে আমরা তিরিশ থেকে চল্লিশ জন লোক যতক্ষণ এটা নিয়ে সকাল থেকে আমরা যেটা মাথা ইয়ে করছি।
এই জন্য আমি সকল দেশবাসীকে বলবো, আসুন আমরা একত্র হই, সম্পৃক্ত হই, এই আন্দোলনে সবাই সাড়া দিই। ইনকিলাব জিন্দাবাদ।
এই ফোর্সটাকে আমরা আরো অনেক জায়গায় সীমিত, আমাদের আমাদের লোকজন কিন্তু সীমিত, তিন লাখ লোক এই জায়গায়, দুই লাখ লোক, এরপরে উপরন্ত আছে ইয়ারা, উপরে রোহিঙ্গারা।
শিক্ষার্থী, তিনি মূলত অপহরণ বন্ধের দাবিতে।
তা আমরা এক জায়গায় যদি আমরা ডিপ্লয়মেন্ট থাকি, এক জায়গায় একটা ইস্যুতে যদি বসে থাকি, আরো অনেক অনেক ইস্যু বিভিন্ন জায়গা থেকে মানুষ, তারা কিন্তু এটা আইনের সেবা থেকে বঞ্চিত হবে। আমরা আমি আবার বারবার কথা দিচ্ছি যে আমার সীমিত সামর্থ্যের মধ্য থেকে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে কাজ করবো, কথা দিলাম। ধন্যবাদ আপনাদেরকে। এটা নিয়ে আমি চাই না যেটা ওসি কথা বলার পরে কিন্তু এটা আর কোনো ইয়ে থাকে না। তো ধন্যবাদ।
কিন্তু গ্রামে এসে জানতে পেরেছি, গ্রামের জনতা বলেছে যে আপনারা যে অপহৃত ব্যক্তি তাদেরকে উদ্ধার করতে পারছেন না। কিন্তু আমাদের কথা হচ্ছে, আপনাদের কি আগ্রহ নাই নাকি আপনাদের সক্ষমতা নাই? কেন আপনারা উদ্ধার করতে পারছেন না? কেন মুক্তিপণ দিয়ে উদ্ধার করতে হচ্ছে?
এই শুনেন, এই যে এই যে এই যে প্রশ্নগুলো আপনি এখন যে কথা বললেন, এখন এইগুলির উত্তর কি রাস্তা আটকে কথা বলবো? আপনি আপনি আমি তো কথা বলছি, আপনারা কথা বলছি, হ্যাঁ, আপনারা নিশ্চয়ই আমরা বসবো, এটা নিয়ে আমরা কথা বলবো। ধন্যবাদ। আর আমি এটা এটা এখন বিষয়টা আপনাদের দিকে আমি দিয়ে দিলাম, আপনারা কি করবেন সেটা আপনারা ভাবেন।
দর্শক, টেকনাফের বাসরা ইউপির যে
ধন্যবাদ, আপনারা আসবেন, সমস্যা নেই।
আচ্ছা
তাদের যে কর্মসূচি, ব্লকেড কর্মসূচি, সেটি আসলে দীর্ঘদিন ধরে টেকনাফের যে অপহরণ সেটি নিয়ে তারা এই বিষয়ে আমরা দেখতে পাচ্ছি
আচ্ছা আমাদের সহকর্মী সর্বশেষ আমাকে যিনি সবসময়, আমি যাকে সবসময় পাশে পাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী রহিমুল্লাহ নোমান ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
এখানে শিক্ষার্থীরা কথা বলছেন, আমরা
ধন্যবাদ আপনারা যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন মহল থেকে, এবং টেকনাফ উপজেলা পুলিশ প্রশাসনকে আমি বিশেষ করে অফিসার জাহেদ নূর স্যারকে আমি ধন্যবাদ জানাই, উনি র্যাপিডলি রেসপন্স করার জন্য। তবে আমরা আশা করছিলাম কক্সবাজার জেলা পুলিশ থেকে এডিশনাল এসপি স্যার অথবা এসপি স্যার রেসপন্স করবেন, তবে আমরা খুবই হতাশ হয়েছি। আমরা আশা করতে পারছি না যে এটির স্থায়ী সমাধান হবে এবং প্রতিকার হবে। আমরা আজকে এই মানববন্ধন শেষে এবং ব্লকআউট কর্মসূচি শেষে আমরা ঘোষণা করতে চাই, আগামীকাল আমরা পুলিশ অফিসার যে রেসপন্সগুলো করেছেন, আমার মনে হয় আমরা যে সিদ্ধান্ত উপনীত হতে চেয়েছি আমরা তার সঠিক উত্তর আমরা পাই নাই। সেজন্য প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আগামীকাল সকাল এগারোটায় আমরা উপজেলা প্রশাসন ইউএনও স্যারের কাছে এবং কক্সবাজার জেলা পুলিশ সুপার মহোদয়ের কাছে এবং কক্সবাজার জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি প্রদান করব। আপনারা এখানে যারা আছেন, আমরা বিনয়ের সাথে অনুরোধ করব পাহাড় ছড়ার নিরাপদ পাহাড় ছড়া গঠনের জন্য এবং অপহরণ রোধ করার জন্য দলমত নির্বিশেষে আপনারা সকলে একাত্মতা ঘোষণা করবেন। এটি বলে আমরা আগামীকাল এগারোটায় আপনাদের সকলকে ডিসি অফিস, এসপি অফিস এবং ইউএনও অফিসে আপনাদের সকলকে দাওয়াত দিয়ে আমরা আমাদের আজকের ব্লকের কর্মসূচি ঘোষণা করলাম। এবং আমরা এখন কিছু প্রতিনিধি টিম ওসি জাহিদ স্যারের কাছে যাব, আমাদের দাবি দেওয়াতে উনি রিসিভিং সিগনেচার করে দিবেন। ধন্যবাদ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় বাহাত্রাবাসী, আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমার নাম আমজাদ হোসেন ফুকন। আপনারা যে প্রোগ্রাম করেছেন, আমার এখানে ওসি মহোদয় আসছেন, ওসি মহোদয় কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে আপনাদের প্রশ্নের জবাবগুলো দিয়েছেন। আমি আশা করব আমরা বাহাত্রা ইউনিয়নের যে ষাট হাজার মানুষ রয়েছি, আমরা পুলিশ প্রশাসনকে আমরা সহযোগিতা করব এবং যারা অপহরণকারী।